97 একটা গাড়ি, 2002-তে রেজিস্ট্রেশন, HONDA CRV, smart কার্ডটা আছে, স্মার্ট কার্ড। উনি স্মার্ট কার্ডটা তুলে ফেলেছিলেন। এটা কিন্তু প্রথম মালিকের ব্যবহার করা গাড়িটা। এটা এতটা সুন্দর, ভালো, সুন্দর কোনটাকে বলি, কাজ আছে গাড়িতে, কিন্তু সবকিছু স্টক আছে, কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি ছাড়া, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া। আর কালারটা হচ্ছে একটা মেরুন মেবি কালার। আমি একটু কাগজটা দেখে আমি একটু কনফার্ম করি আপনাদেরকে যে কাগজে কি মেরুন আছে নাকি একটু বেগুনি শেড দিচ্ছে এটাতে। রাইট, কাগজে দেখুন মেরুন আছে, এই যে দেখুন এখানে মেরুন লেখা আছে। সো it's maroon colour, 97-এর একটা মডেল, 2002 হচ্ছে রেজিস্ট্রেশন। আবারও বলছি, গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার একটা গাড়ি। সো HONDA CRV যারা পছন্দ করেন, যারা একটা জিপ গাড়ি খুঁজছেন যে তেলে চালাবেন, হয়তোবা তেলের একটা গাড়ি কিনে হয়তোবা আপনার এলপিজিতে কনভার্টটা করবেন। সো আপনার এই জন্য একটা তেলের পিওর তেলের গাড়ি দরকার, কারণ সিএনজি করা গাড়ি থেকে আপনি এলপিজি বসালে সেটা মাইলেজ কিন্তু পাবেন না। সো আপনার জন্য আমাদের আজকের প্রেজেন্টেশন A to Z সব কিছু কিন্তু গাড়ির সাথে গুলি আছে। HONDA CRV 97 model হলো, একটু পুরনো হলো, কারণ প্রথম মালিকের নামে এখনো আছে, এখন কিন্তু হাতে হয়নি। আমি কিন্তু প্রথম মালিক থেকে নিলাম গাড়িটা। তো সানরুফ আছে, ভেতর খুব সুন্দর, কিছু কিছু কারেকশন আছে, বাট ইন্টেরিয়র খুব সুন্দর ফ্রেশ আছে। ইন্টেরিয়র পার্টটা একটু দেখলে বোঝা যাবে একটা ব্ল্যাক ইন্টেরিয়র, যদিও একটা অফ হোয়াইট কালার অর্থাৎ বেজ ইন্টেরিয়রের একটা সিট কভার ইউজটা করা ভেতরের পার্টটাতে, বাট খুব সুন্দর কিন্তু যত্ন করে চালিয়েছে। কিছু কাজ রেখেছে যেগুলো আসলে আপনি ইউজ করলে আপনার ঘরে গিয়েও কাজগুলো আসে, সেই কাজগুলো ছাড়া কিন্তু বাইরে তেমন কিছু নেই। সো টাচ আপের কোনো কাজ করবো না আমি, কারণ তেমন কোনো মেজর টাচ আপের কাজ এটাতে নাই। সো ওটা আমি আপনার দেখালে আপনারা বুঝতে পারবেন। সো আমরা একটু কাছ থেকে দেখে নিই প্রতিটা জিনিস কতটা সুন্দর, কত ভালো অবস্থা এখন পর্যন্ত আছে। আমরা একদম সামনের দিকে চলে, একদম ফ্রন্ট গ্লাস, কিন্তু গাড়ির সাথে স্টক গ্লাসটা এখনো আছে, সামনের গ্লাসটা বেশ অনেকগুলো স্টিকার আছে। মাঝখানে দেখবেন একদম মাঝখানে একটা 3 স্টিকার আছে, 3। এই তিনটা কিন্তু 1997 সালের গাড়িতে স্টিকার, যে বড় সাইজের স্টিকারটা আছে সেই স্টিকার কিন্তু এখানে আছে এখনো। ভালো লাগছে দেখে, যত পুরনো স্টিকারটা এত সুন্দর এখনো ভালো মতো আছে এখন পর্যন্ত। আর এছাড়াও ডান পাশে গ্লাসের স্টিকার আছে, 14 দেখা যাচ্ছে। প্লাস যিনি ছিলেন উনি লায়ন্সের একজন মেম্বার ছিলেন, সো লায়ন্সের স্টিকারটাও নিচে আছে এখানে। এবং এই গ্লাসটা গাড়ির সাথে Original গ্লাস, দেখুন এখানে স্পষ্ট, দেখুন এখানে আমার আঙ্গুলে বাজতেছে লেখাটা, হন্ডা লেখা আছে। সো স্টক গ্লাস, গাড়ির সাথে গ্লাসটা আছে। খুব সুন্দর এই পোর্শনটা। আমি স্টিকারগুলো পাশগুলো দেখুন কাছ থেকে, আসলে আপনি দেখলে ভালো লাগবে যারা একটু পুরোনো মডেলের এসইউভি চালাতে চাচ্ছেন, যাদের এই শেপটা পছন্দ, যে Honda CRV এই শেপটা খুব ভালো লাগে, একটু ভালো ফ্রেশ পেলে হয়তো চালাতাম, বা একটু এসইউভি কারোর প্রয়োজন আছে। এবং এটা কিন্তু পিওর একটা তেলের গাড়ি। আমি পার্টটা খুলে দেখাই, চাকাটা বাইরে আছে, চাকাগুলো বেশ ভালো আছে, বড় সাইজ চাকা, যদিও এক সাইজ বেশি বড় চাকা লাগানো এটাতে। আপনার এটাতে থাকে হচ্ছে কাগজে আছে 15, সরি এক সাইজ ছোট লাগানো, ভুল বলেছি, ছোট লাগানো, কাগজে আছে হচ্ছে 16, লাগানো আছে 15। আমরা এবার ফার্স্ট দেখলাম আমি যে এক সাইজ ছোট লাগিয়েছেন, এটাকে আপনি রাখতে পারবেন, এটা চেঞ্জ করে ফেলতে হবে। সো এই হচ্ছে ব্যাকডালা পোর্শন। আমি একটু কথা বলছিলাম যে এটা একটা তেলের একটা গাড়ি। সো এই হচ্ছে ভিতরে ম্যাটিংটা সুন্দর, সবকিছু গাড়ির সাথে Original ম্যাটটা এখনো আছে, বেশ ভালো আছে। আর আমি একটু ভেতরটা দেখাই যে সিএনজি করা হলে কিন্তু এই চেহারা কখনো এভাবে থাকবে না, অবশ্যই থাকবে না। এটা কাটা হবে, এখানে ফুটা হবে, এখানে আপনি সিলিন্ডার বসাবেন, অনেক কিছু থাকবে। সো ভেতরের পোর্শনের অংশগুলো কিন্তু এখন রঙের কোনো কাজ করানো হয়নি, সুন্দর, বেশ ভালো কিন্তু আছে। এবং এই দরজার প্যাডিংগুলো দেখেন না, এত পুরোটা গাড়িতে কিন্তু এতটুকু ফ্রেশ আশা করাটা যায় না, ভেঙে যাবে, ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে, মানে লকগুলো ঠিকমতো কাজ করবে না, অনেক কিছু থাকবে। বাট সবকিছু কিন্তু এখন স্টক আছে। আপনারা ভাবেন না যে এত পুরনো গাড়িতে আমরা কিভাবে Original মাইলেজ পাই। এটা কিন্তু মাইলেজ আমি দেখলাম অ্যারাউন্ড 75,000 প্লাস, 80,000-এর নিচে আছে মাইলেজ এত বছরও। সো এইটা চ্যালেঞ্জ না করে সরাসরি এসে দেখে নিতে হবে যে আমি যা বলছি এর সাথে এর গাড়ির interior, engine room, engine condition, body temper, body scratch সবকিছু কতটুকু মিল আছে কিনা। আপনারা জানেন মোটর কিন্তু গাড়ি কিনে ওখানে তখন থেকে ভিডিও করা শুরু করে। MotorCar যখন যে অবস্থায় গাড়িগুলো আসে তখন সে অবস্থায় দাগ আছে, ঘষা আছে, লাইট ভাঙা আছে, গ্লাস ভাঙা আছে, আপনাকে আমি দেখানো শুরু করি। এটা দেখাটা আপনাদের খুব বেশি বেশি জরুরি। সো আজকের প্রেজেন্টেশন ঠিক তেমনটাই আছে। আমি কিনে এনে কিছু তো করলাম না, মাত্র ডেলিভারি নিয়ে আসলাম, এই জন্য আপনাকে দেখাচ্ছিলাম। সো আমরা গ্লাসে ছিলাম, আমরা লাইটগুলো ঠিক কাছ থেকে গাড়ির সাথে লাইটগুলো আছে, সম্ভবত হয়তো চেঞ্জ হয়েছে, এটা শিওর করা যাবে না যে এটা কি চেঞ্জ, কিন্তু এটা জাপানি হেডলাইটের উপরে আছে, সুন্দর, কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু একেবারে কিন্তু নেই। পাশাপাশি এই লাইটটা দেখুন কাছ থেকে, এটা খুব সুন্দর ফ্রেশ, এখানেও কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু নেই। চেঞ্জ করতে হলে MotorCar চেঞ্জ করে দেয়, আর চেঞ্জ করে MotorCar চেঞ্জের হিসাবটা করা হচ্ছে জাপানি সেগমেন্ট দিয়ে, অবশ্যই চায়না সেগমেন্ট কখনোই না। যদিও একটা বড় বাম্পার সামনে লাগানো, গ্রিলটা দেখানোর কষ্ট হচ্ছে, তারপরে দেখে দেখুন কাছ থেকে, এই দেখুন হোন্ডা মনোগ্রাম সহ নিচে গ্রিলটা আছে, খুব সুন্দর, একটা ক্রোমের উপরে আছে, বেশ সুন্দর, ভালো আছে, এখানে কোনো ভাঙা ফাটা কোনো কিছু নেই। আমি বড়টা খুলে পরে ও ভিতরে পার দেখতে পাবেন যে সামনে পোর্শনে কোন ড্যামেজ কিছু আছে কিনা। আবারও বলছি, HONDA CRV 97 একটা মডেল, 2002 হচ্ছে রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে চলেছে গাড়িটা এখন পর্যন্ত। সো আমরা যদিও দেখি সামনে নিচে কোনো ড্যামেজ কিছু আছে কিনা, এখানে নাম্বার প্লেটটা ঠিক আছে থেকে আগে আসুন, খেয়াল করছেন 14 সিরিয়ালের গাড়ি। সো এটা হচ্ছে EQURIA BRTA এর গাড়ি, 14 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট মালিক আছে। EQURIA BRTA নিয়ে অনেকে কিছু একটু ভয় ভীতি আমরা পাই, ওখানে মালিকানার সময় লাগে, অনেক কিছু ওখানে টাইম লেগে যায়। সো সরাসরি মালিক যেহেতু আছে এবং আমি যেহেতু ফার্স্ট পার্টি গাড়ি কিনেছি, সো খুব ইজি হয় মালিকানা করতে আমার জন্য। সো ওই ঝামেলাটা নাই। নিচের পোর্শনের যে এয়ার সার্কুলেশন আছে দেখুন একদম নিচে, এখানে কিন্তু কোনো ড্যামেজ কোনো কিছু নেই, কোনো ঘষা মেজর কোনো কিছু একেবারে কিন্তু নেই। আবারও বলছি খুবই যত্ন করে ব্যবহার করা ছিল গাড়িটা। আমরা পেছনের গ্লাসটা দেখি, পেছনের গ্লাসে চলে আসি, পেছনের নাম্বারটা দেখবো কাছ থেকে। সামনের নাম্বারটা যেমন দেখলেন সুন্দর ফ্রেশ অবস্থা আছে, একইভাবে পেছনেটা কিন্তু সুন্দর থাকে। আসলে যে কোনো গাড়িতেই পেছনের নাম্বার বেশ সুন্দর থাকে। ওটাই আমরা অনেক সময় ব্যবসায়ী যেটা করে যে সামনে পিছিয়ে করে ফেলে, তো এটা সামনে পিছিয়ে কিছু করা হয়নি এখনো। সামনেটা একটু দেখবেন হালকা হলেও একটু ভাঁজ আছে, দাগ আছে, এটা একদম সুন্দর চমৎকার ফ্রেশ আছে। এবং এই গ্লাসটা কিন্তু গাড়ির সাথে গ্লাস, এটা কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো ড্যামেজ, কোনো কিছু কিন্তু একেবারেই নেই। এবং এখানেও খুব স্পষ্ট করে কিন্তু দেখবেন এই যে জায়গাটা দেখুন, এখানে হোন্ডার মার্কটা করা আছে এবং এটা কিন্তু আঙ্গুলে বাজবে জায়গাটাতে। হেডলাইটটা যেমন একইভাবে ব্যাকলাইটগুলো দেখুন কাছ থেকে, এটা সুন্দর, কোথাও কোনো জায়গায় ভাঙা ফাটা কিছু, এবং এগুলো কিন্তু জাপানি ব্যাকলাইট, আফটার মার্কেট না। এই গাড়িটাতে আফটার মার্কেট কোনো কিছু কিন্তু এখনো আমি দেখছি না ব্যবহারটা করা হয়েছে, সবকিছু এখনো গাড়ির সাথে স্টকটা কিন্তু আছে। এ দেখুন খুব সুন্দর ফ্রেশ, এই লাইটটা কোথাও ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু একদমই নেই, সুন্দর ভালো আছে, চমৎকার আছে। HONDA CR-V পেছনের এই পোর্শন দেখুন, এটা কিন্তু টিন্টেড না, বাট টিন্টেড পেপার না, সরি টিন্টেড গ্লাস, কোনো পেপার লাগানো নেই। এখানে এটা টিন্টেড গ্লাস, পাশাপাশি এই যে বড় একটা পকেট গ্লাস, এটাও কিন্তু টিন্টেড গ্লাস। আর এখানে দেখুন পাশে এরকম একটা টিন্টেড গ্লাস। সো প্রত্যেকটা গ্লাসে কিন্তু হন্ডার মনোগ্রাম দেওয়া আছে ভেতরে। এই দেখুন এখানে উল্টা করে ভিতর সাইডে দেখা যাবে হন্ডার মনোগ্রামটা দেওয়া আছে ভেতরে। আর এই দেখুন সানরুফটা, এখানে দেখি আমরা সানরুফটা খুব সুন্দর অ্যাক্টিভ সানরুফ, সুইচ চাপলে কাজ করতেছে, বন্ধ হচ্ছে, কোনো নয়েজ এখন পর্যন্ত নাই। যদিও আমি কিন্তু এখনো রিফারবিশ করিনি, এখনো রিফারবিশ করা হয়নি, এখনো আমি গাড়িটাতে কিছু করে ধোয়া পাল্লা কিছু করিনি, জাস্ট ময়লা কিন্তু ওখানে আছে। এটা দেখে দিই যে এটা সানরুফে কিন্তু কাদা আছে, এখানে দেখা যাচ্ছে, দেখুন উপর থেকে ওই যে প্যানেলটাতে কিন্তু কাদা আছে এখানে দেখা যায়। সো আমি একটু সানরুফটা আপনাকে একটু বন্ধ করে খুলে দেখিয়ে দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই হচ্ছে, খেয়াল করে দেখুন কোনো নয়েজ কিন্তু না। অনেক সময় যেটা হয় যে এই পুরোনো গাড়িতে সানরুফগুলো কিন্তু মোটরে গ্যাঁ গ্যাঁ শব্দগুলো আসে, তো সেই শব্দগুলো কিন্তু কিছু পাবেন না। সুন্দর, এটাকে আরো ওয়াশ করে ফেললে, রেডি করে ফেললে তখন আরো বেশি স্মুথ হবে, আরো বেশি ফ্রেশ দেখাবে, সুন্দর দেখাবে। আমরা একটু ভেতরের পার্টটা দেখি, যখন ইন্টেরিয়র পার্টটা দেখছিলাম, আমরা যাকে একটু ইঞ্জিনটা শেষ করে আসি। আমরা ইঞ্জিনটা কাছ থেকে দেখি, গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্সটা কিন্তু এখনো আছে। যেহেতু গাড়িটা দীর্ঘদিন ধরে তেলে চলছে শুরু থেকে এখন পর্যন্ত, এটাতে এখনো সিএনজি এলপিজি কোনো কিছু করার প্রয়োজন হয় নাই। সো এই হচ্ছে দেখুন গাড়ির সাথে stock engine, stock gearbox, অবশ্যই মাল্টি গিয়ার থাকে তখন, মাল্টি গিয়ার বক্স সহ এখানে আছে এবং স্মুথ আছে। গিয়ার শিফটিং খুব ভালো হচ্ছে, গাড়ির ইঞ্জিনে কোনো নয়েজ হচ্ছে না, ইঞ্জিন হচ্ছে খুব স্মুথ আসছে। এবং ভেতরে এই পোর্শনটা খেয়াল করছেন, এই পোর্শনটাতে কিন্তু কোনো রঙের কোনো কাজ করানো হয়নি, যেরকম ছিল স্টক কালার যেভাবে যা থাকে তাই কিন্তু এখন আছে। এবং প্রত্যেকটা খুঁটি, প্রত্যেকটা ক্লিপ, যেমন একটা সামান্য দেখুন, এটা হচ্ছে বনাটের স্টিকের যে ক্লিপটা, হুকটা, সেটা খুব সুন্দর, পাতলাটা প্লাস্টিক কিন্তু এখনো ভালো আছে, চেঞ্জ করতে হয়নি, কিছু ধরতে হয়নি, বেশ ভালো আছে ভেতর পোর্শনগুলো। এবং এখানে যে এরিয়াটা, আমরা যদি মার্কেটের এই পাশে এই পোর্শন দেখি কাছ থেকে দেখুন, খুব সুন্দর ফ্রেশ আছে, এখানে কিন্তু কোথাও কোনো ড্যামেজ কিছু চোখে পড়বে না। এই গাড়িটা প্রিভিয়াসলি রং করা হয়নি কোনো পার্ট, এই ভিতরের কিছু রং করা হয়নি, বাইরের পার্টও মনে হচ্ছে রং হয়েছে, কারণ যদি এত বছরের গাড়ি এতটুকু কনফার্ম না করলেও এটুকু বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা ক্রসিং আমরা দেখি মধ্যে এই লাইনগুলো দেখুন, আমি দেখা যাচ্ছে দেখুন এখানে একটা লম্বা টান টান আছে, একটা লম্বা ক্রস আছে, এখানে কোনো আঁকা বা কিছু পাবেন না, কোনো শেপে কিন্তু কোনো আঁকা বা কিছু পাবেন না। খুবই সুন্দর চমৎকার একটা ফ্রেশ লুকের উপরে আছে, বডি অনেক সুন্দর। এবং যেসব জায়গায় রং উঠেছে আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন দরজার পাশে দেখা যাচ্ছে এখানে যেসব জায়গায় রং উঠেছে ভিতরে কিন্তু কোনো পুটিং নাই। এই যে এই পাশে দেখুন এখানে কোনো পুটিং নাই, কোনো আস্তর কিন্তু নাই। অর্থাৎ এই গাড়িটা কিন্তু এখনো বাংলাদেশের মার্কেটে রঙের কোনো কাজ আমি দেখতেছি করা হয়নি, কারণ আমরা রং করলে এখানে আমি পুটিং দেবো, ঘষবো, অনেক কিছু লাগাবো, তারপর রংটা দিব। সো একদম ডিরেক্টলি আপনি টিন ঘষলে, রং ঘষলে যে পুটিং পাবেন তা ডাইরেক্ট টিন পাবেন তা কিন্তু না। এই দেখুন এখানে রং উঠেছে, দেখুন এখানে নিচে কিন্তু টিন দেখা যাচ্ছে, এখানে নিচে টিন দেখা যাচ্ছে। এই বডিটা কিন্তু এখন রং করা নেই বাংলাদেশে, স্টেপ এখনো করবো না। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই Original কালার ফ্লেভারটা পাচ্ছেন এই গাড়িটাতে এবং পেয়ে যাবেন আমি রং না করলে। আসলে রং করার প্রয়োজন নাই, যেটুক জায়গা যা আছে আপনি সবসময় দেখেন, যদি দেখে আপনারা মনে করেন যে কারেকশনগুলো করতে হবে, দরকার আছে, এই জায়গাগুলো একটু ছোট ছোট দাগ আছে করে দেওয়া যাবে, সেটা করে দেওয়া যাবে। বাট আপনার এসে দেখতে হবে যে গাড়িটা আসলে এই কারেকশন আছে কিনা। বডির নিচে পাটা দেখি কাছ থেকে দেখুন, এটা কিন্তু এখনো ওয়াশ করলে আমরা একটু কালচে টাইপের হয়ে আছে। সো এটাকে ওয়াশ করলে একদম সুন্দর ক্লিন হয়ে যাবে দেখতে। আমাদের হয়তো ওয়াশ করতে 3-4 দিন 5 দিন বা এক সপ্তাহ সময় লাগবে রেডি করতে, বাট এক সপ্তাহ পরে যখন এটা যে লুকসটা গিয়ে দাঁড়াবে, যে কারো দেখলে এমনিতেই ভালো লাগবে। আপনারা যারা তেলে গাড়ি পছন্দ করেন, যারা একটা গাড়ি তেলে চালাতে চাচ্ছেন, একটা স্মুথ গাড়ি চালাতে চাচ্ছেন, আপনার জন্য কিন্তু ছিল আজকে আমাদের প্রেজেন্টেশন। দেখছিলেন HONDA CRV, যার মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2002 সালে। গাড়িটা শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার একটা গাড়ি এবং এটা প্রথম মালিকের ব্যবহার করা একটা গাড়ি দেখাচ্ছিলাম আজকে। আমরা ইন্টেরিয়র পার্টটা একটু দেখি পাশ থেকে, ইন্টেরিয়র পার্টটা দেখে নেই। এই বাইরের লুকটা যেমন দেখলেন এত খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, পাশাপাশি ভিতরের পার্টটা দেখুন কাছ থেকে, এটা খুব সুন্দর ফ্রেশ কিন্তু ড্যাশবোর্ডটা। যদিও একটা ডিসপুট আছে, এটা আমি জানি পাওয়া যাবে না, সেটা হচ্ছে এই দেখুন মনিটরটা, এটাতে যেটা ছিল এই র্যাভফোরগুলোতে এখানে কিন্তু আপনার এসি ডিসপ্লেটা ছিল, এখানে এসপি গুলালে এখানে ডিসপ্লেটা আসতো। এছাড়া আপনি এটাতে প্লেয়ার চালাতে পারতেন, এছাড়া এখানে সিডি ইউজ করতে পারতেন। বাট এই মনিটরটা এত বছরে নষ্ট হয়েছে, সো এটাকে মনে হয় না রিপ্লেসটা করা যাবে, এখানে অন্য কোনো ব্যবস্থা করতে হবে। এছাড়াও আপনি নর্মালি এটাতে সিডি প্লেয়ার আপনি ইউজ করতে পারবেন, সিডি চলবে। বাট এছাড়া দেখুন এখানে কোথাও কোনো স্ক্র্যাচ কিন্তু পাবেন না, এসি বাটন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর একদম নিখুঁত অবস্থায় আছে। আমরা একটু যদি এটা দেখে দেখুন, এই যে লিভারটা ভালো আছে এবং ড্যাশবোর্ডের উপর পোর্শনের কাছে দেখে দেখুন ড্যাশবোর্ডটা খুব সুন্দর, এখানে কোথাও কোন জায়গায় কোনো দাগ, স্ক্র্যাচ, ফাটা ভাঙা কোনো কিছু কিন্তু একেবারে চোখে পড়বে না, কোনো কিছু একদম কিন্তু নেই। তো বেশ সুন্দর ভালো আছে এখন পর্যন্ত। আবার যদি সিলিংটা দেখি কাছ থেকে, আমি তাদেরকে সানরুফটা বন্ধ করে দিই, সিলিংটা আপনি দেখলে বুঝতে পারবেন। দেখছেন একদম স্মুথ কিন্তু হচ্ছে, কোনো মেজর কিন্তু শব্দ কিন্তু এটাতে আসতেছে না, কোনো শব্দ কিন্তু না এটাতে। সো আমি একটু এটা দেখাই, এই দেখুন এখন সিলিংটা খেয়াল করে দেখুন তো, খুব সুন্দর ফ্রেশ, কিন্তু একটু ময়লা আছে, মেজর কিছু না থাকলেও একটু সামান্য ময়লা আছে। এটা আসলে আমাদের ক্লিনে ওয়াশে গেলে একদম চকচক হয়ে যাবে, ফ্রেশটা খুব সুন্দর দেখাবে, বেশ ভালো দেখাবে, খুব স্মুথ এখন পর্যন্ত আছে। সো আমরা একটু এবার কাগজগুলো নিয়ে কথা বলবো, একটু কাগজগুলো দেখাবো। আমি শুরুতে বলেছিলাম যে এটা কিন্তু স্মার্ট কার্ডে আছে, একজন ব্যক্তি নামে গাড়ি, উনি প্রথম মালিক ছিলেন। সো স্মার্ট কার্ডটা এখানে আছে, আমরা গাড়ির কাগজগুলোর কাছ থেকে দেখে নিই।
দেখাচ্ছিলাম HONDA CRV 1997 model একটা গাড়ি, কিন্তু এতটুকু ফ্রেশ। বারবার 97 বলতে আমার নিজের একটু অন্যরকম লাগতেছে, এত পুরনো গাড়ি এখনো বাংলাদেশের অনেক কোনো কাজ করা হয়নি, এখনো ইঞ্জিনে কোনো মেজর কাজ করানো হয়নি, মানে সিম্পলি একটা খুব সুন্দর ফ্রেশ একটা গাড়ি, সানরুফ আছে। সো পছন্দ হবে আপনাদের যদি আপনারা CC টা কম্প্রোমাইজ করতে পারেন, কারণ এটা 200 সিসি একটা গাড়ি, আপনারা জানেন যে HONDA CRV 200 CC একটা এসইউভি, একটা প্রপার এসইউভি আসলে। সো আমি একটু কাগজটা দেখে নিই, আমি একটু আগে দেখাচ্ছিলাম, এই হচ্ছে স্মার্ট কার্ড, একটা ব্যক্তি মালিকানা গাড়ি, এখানে একজন ব্যক্তির কিন্তু ছবি এখানে দেওয়া আছে। সো স্মার্ট কার্ডটি আছে। আর এই হচ্ছে গাড়ি Fitness কপি, সূত্র হচ্ছে Model Year 1997 একটা মডেল, আর সংখ্যা হচ্ছে 5, CC টা 1970 অর্থাৎ 2000 সিসি একটা গাড়ি, কালার হচ্ছে মেরুন, দেখুন তো এই যে মেরুন দেখা যাচ্ছে, কালার হচ্ছে মেরুন কালার গাড়ি। আর চাকার মাপটা আমি অলরেডি বলেছি, চাকার এখানে দেখুন কাগজে 16 সাইজ আছে, আর বাস্তবে কিন্তু চাকার লাগানো আছে 15। তো আমি চাকা আর গেলাম না, কারণ চাকার সেগমেন্টটা ফুল চেঞ্জ করে কথা বলতে হবে। আর এই হচ্ছে এক্সপায়ার ডেট 29/6/2026, বেশ লম্বা সময় কিন্তু ফিটনেসে আছে। আর Tax token খেয়াল করে দেখি শুরু হচ্ছে Registration ডেট 17 এপ্রিল 2002 হচ্ছে Registration Year, আর এক্সপায়ার ডেট হচ্ছে 17 এপ্রিল 2025। মোটামুটি সবকিছু মিলিয়ে কিন্তু একটা পারফেক্ট একটা আপ টু ডেট গাড়ি কিন্তু এটা। কাজ আমাদের উপরে, মোটর গাড়ির কাজ সম্পর্কে আশা করি সন্দেহ নেই কারো। যারা নতুন তাদের জন্য বলছি, মোটর গাড়ি একটা গাড়ি যখন ধরে তখন একদম A to Z refurbish করে তারপর হ্যান্ডওভারটা করে। একটা গাড়ি আমাদের রেডি করার ভিতরে ব্রেক শু, ব্রেক প্যাড, চাকা থেকে শুরু করে সব কিছু থাকে, ইনক্লুডিং প্রাইস। আপনি যখন থেকে আমি গাড়ি কিনি তখন থেকে আপনি গাড়ি দেখছেন, আপনি দেখে কিন্তু এই অবস্থা আমার এসে কথা বলতে পারবেন, হয়তো বা হাউসে থাকবে অথবা গ্যারেজে থাকবে, বা যা যা বলছি আদৌ বাস্তবে সেগুলো করছে কিনা, বাস্তবে সেগুলোর সাথে মিল আছে কিনা, এগুলো দেখতে কিন্তু সরাসরি আসতে হবে। আশা করি ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে সরাসরি এসে দেখার আমন্ত্রণ রইল। যারা মোটামুটি একটা কম বাজেটের ভিতরে, আসলে বাজেটের কথা বলবো না, কারণ আমরা আসলে কম বাজেটে গাড়ি সেল করি না। যারা মোটামুটি একটা কম মডেল হলো একটা এরকম শেপের একটা ওল্ড শেপের একটা CRV খুঁজছিলেন, তার জন্য ছিল আমাদের আজকের প্রেজেন্টেশনটা। এখনই ফোন করুন, ফোন করে জানতে পারবেন আমরা এই প্রাইসটা কত নির্ধারণ করেছি, কত প্রাইস হলে গাড়ি আমাদের কাছে নিতে পারছেন, আর এই প্রাইসের ভিতরে আমরা কী কী জিনিস আপনাদের জন্য রাখছি, সব সময়ের জন্য রাখছি। তবে যার আগে বলে যাচ্ছি, আমাদের এই ভিডিও এবং আমাদের কথা যদি আপনাদের একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, ফলো এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।